মাত্র চারশো দশ টাকা রেজিস্ট্রেশন ফি দিয়ে এত সুন্দর অনুষ্ঠান করা শুধুমাত্র ফারহান ভাইয়ের পক্ষেই সম্ভব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। চব্বিশে নভেম্বর অনুষ্ঠিত হলো বাজিতপুর অনলাইন শপের পক্ষ থেকে উদ্যোক্তা ও কন্টেন্ট ক্রিয়েটর মিলন মেলা। প্রতি বছর বাজিতপুর অনলাইন শপের পক্ষ থেকে উদ্যোক্তা মিলন মেলা হয়, আর এবছর উদ্যোক্তা ও কন্টেন্ট ক্রিয়েটর মিলন মেলা হলো। বাজিতপুর অনলাইন শপের অ্যাডমিন প্যানেলে যারা যারা আছে তারা খুবই সুন্দর করে এই অনুষ্ঠানটি আয়োজন করেছে। সবার অনেক পরিশ্রমের ফলে হচ্ছে অনুষ্ঠানটা সাকসেস হয়েছে। সবারই অনেক বেশি ভালো লেগেছে অনুষ্ঠানে অংশগ্রহণ করে। অনুষ্ঠানটা অনুষ্ঠিত হয়েছিল মধ্য ভাগলপুর ইনান কমিউনিটি সেন্টারে। ইনান কমিউনিটি সেন্টারে পরিবেশটা আমার কাছে খুবই ভালো লাগে। আপনারা চাইলে আপনাদের যে কোনো অনুষ্ঠান ইনান কমিউনিটি সেন্টারে করতে পারেন। ওনাদের নাম্বার এবং ওনাদের পেজ আমি উপরে মেনশন করে দিব, আপনারা যোগাযোগ করে নেবেন। তারপর এখানে সকল উদ্যোক্তা এবং কন্টেন্ট ক্রিয়েটর নিজেদের মূল্যবান বক্তব্য পেশ করছে। উদ্যোক্তা ভাই বোনেরা নিজেদের এক্সপিরিয়েন্স শেয়ার করছে, কিভাবে ব্যবসা বা ওনাদের নিজেদের প্রোডাক্ট মানে সবার সামনে উপস্থাপন করবে কিংবা উপস্থাপন করেছে, সেগুলাই বললো আর কি। আর এদিকে আমার ছেলে খুব বিরক্ত করছিল, তাই বাইরে গেছিলাম। ওইদিকে দেখি আমাদের বাজিতপুরের দেব সাহেব স্টেজে উঠে গেছে। তো ওনার মূল্যবান বক্তব্য তো ভিডিও মানে ক্যামেরা বন্দি না করলে হয় না, তাই পিছনে দাঁড়িয়ে একটু ভিডিও করতেছিলাম। তারপর এখন কেক কাটার পালা। দুইটা পেজ থেকে দুইটা আপু কেক স্পন্সর করেছে, আর আরেকটা আপু হচ্ছে পুডিং আর জর্দা স্পন্সর করেছে। তারপর একটা কেক সব ছেলেরা মিলে কাটলো, আর আরেকটা কেক হচ্ছে আমরা সব মেয়েরা মিলে কাটলাম। কেকগুলা অনেক মজা ছিল। ছেলেদের কেক কেমন হয়েছে জানি না, কিন্তু আমাদের কেকটা অনেক মজা হয়েছে। ছেলেদের যে কেকটা কেটেছে সেটা হয়তো দিনা আফরোজ নামের একটা পেজ থেকে দিছে, আর এই কেকটার পেজের নামটা আমি ভুলে গেছি। আপু যদি দেখে থাকেন অবশ্যই কমেন্ট করে আপনার পেজটা মেনশন দিয়ে যাবেন, দুজনেই পেজটা মেনশন দিয়ে যাবেন। আর জর্দার পুডিং দিয়েছিল সারা আপু, নসীন জাহান সারা আপু, আপনারা সবাই চিনেন। তারপর একটু পরে আমরা গেলাম বাইরের স্টলগুলো ভিজিট করতে, আর এই স্টলের জিনিসগুলো অনেক বেশি সুন্দর হয়েছিল। এটা মনে হয় মেহেজাবিন আপুর পেজের, মানে অনেক অনেক বেশি সুন্দর ছিল এই জিনিসগুলো। আর এখানে আস্থা অনলাইন শপের দই, পরে ড্রাই ফ্রুট, সরিষার তেল, ঘি। আর এই স্টলে ছিল শতরূপা আপুর বোনের স্টল। আর সবাই সুন্দর করে হচ্ছে গুছিয়ে বসেছে। এটা হচ্ছে সারা আপুর স্টল। সারা আপুর স্টলে অনেক জিনিসপত্র ছিল, এগুলো সবকিছুই ওনাদের নিজের হাতে তৈরি। আর ওই পাশে থ্রি পিস নিয়ে বসেছিল। থ্রি পিসগুলাও অনেক আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই সেল হয়েছে দেখলাম আপুদের। আর মানে অনেকগুলা স্টল বসেছে, সবগুলো স্টল আমরা দেখলাম ঘুরে ঘুরে। দেখে হচ্ছে ভিতরে এসে দেখি ভাইয়েরা হচ্ছে নাচ গান অনুষ্ঠান শুরু করে দিয়েছে। এক এক করে সবাই গান গাচ্ছিল, নাচ করছিল। আর যেখানে দীপ্ত, আফজাল শান্ত, আবু সামা ভাই আছে, সেখানে তো অনুষ্ঠান জমে যাবে, একদম জমে ক্ষীর হয়ে গেছে। এত সুন্দর করে হচ্ছে ওনারা স্টেজটা মাতিয়ে রাখছে খুব সুন্দর করে, দর্শকের মন জয় করে নিয়েছে। ওনারা তো সবসময় মন জয় করে থাকে, তার এটা তো আর ব্যতিক্রম না। ওনারা যেখানে কথা বলবে সেখানেই কন্টেন্ট তৈরি হয়ে যায়। আর আমাদের রুবেল ভাই এবং রুবেল ভাইয়ের পুরো টিম অনেক সুন্দর করে হচ্ছে অনুষ্ঠানে গান গেয়েছে, খুবই সুন্দর লেগেছে, সবাই অনেক পছন্দ করেছে। আনন্দ করতে করতে এদিকে দুপুরের খাবারের সময় চলে আসলো। দুপুরের খাবারে ছিল বিরিয়ানি আর চিকেন রোস্ট, তারপর সাথে একটা ঠান্ডা আর একটা হচ্ছে পানির বোতল। তারপর সবাই আমরা একসাথে বসে হচ্ছে খাওয়া দাওয়া করে নিলাম। সবাই একসাথে সুন্দর করে হচ্ছে খাওয়া দাওয়া করার মজাই আলাদা। তারপর খাওয়া দাওয়া শেষ করে ছেলেরা ছেলেদের মতো টিম আপ করে আর মেয়েরা মেয়েদের মতো টিম আপ করে হচ্ছে লুডো খেলতে বসে গেল। লুডো খেলার পরে ছিল ফুটবল খেলা, যেখানে হচ্ছে গোল করতে হবে। তো মেয়েরাও দুইজন পারছে আর ছেলেরা কয়জন পারছে সঠিক জানি না। আর সবাই হচ্ছে এই খেলাটা অনেক বেশি এনজয় করতেছিল, কারণ হচ্ছে আমরা তো মেয়েরা শাড়ি পরে তো কখনোই সম্ভব না গোল দেওয়া, তারপরও মেয়েরাও অংশগ্রহণ করেছে। তারপর এখন হচ্ছে র্যাফেল ড্রোর পালা। সারাদিনে যারা খেলাধুলা করেছে সেই খেলাধুলার গিফটও এখন দেওয়া হবে। সেই সময়টার জন্য সবাই অপেক্ষা করতেছিল। আর সেখানে প্রথম পুরস্কার ছিল আইফোন উম্ম, মানে কঠিন মোবাইল আর কি, আইফোনের যে সিস্টেমে সেটা। আর এখানে যে সান্ত্বনা পুরস্কারও ছিল অনেকগুলা। পরে আবার মানে র্যাফেল ড্র হচ্ছে বিশটা উঠছে, আর বাকিগুলো হচ্ছে যারা খেলাধুলা করে জিতেছে তাদেরকে দেওয়া হয়েছে আর কি। মানে কোনটার ভিতরে কি আছে জানি না। তো সান্ত্বনা পুরস্কারে ছিল হচ্ছে সাবান, যেটা হচ্ছে খুবই <laughs> আকর্ষণীয় একটা জিনিস, সবাই মনে করে কি জানি। এটা হচ্ছে একটা স্যান্ডালিনা সাবান, এটা প্রতি বছর দেওয়া হয়। গত বছর আমি দুইটা না তিনটা পাইছিলাম। তো এক এক করে যারা যারা হচ্ছে পেয়েছে গিফট তারা নিয়ে নিল গিফট। আর ওই আপুটা হচ্ছে মানে ও হচ্ছে আমার এলাকারই ননদ, ও হচ্ছে এই প্রথম পুরস্কার পেয়েছে আইফোন উম্ম। আর এখানে দীপ্ত ভাই এসেছিল। দীপ্ত ভাই কিশোরগঞ্জ কন্টেন্ট ক্রিয়েটর মিলন মেলাতেও সাত নাম্বার গিফট পেয়েছিল, এখানেও হচ্ছে তিন নাম্বার গিফট পেয়েছে। হতে পারে গিফটটা ছোট, তারপরেও এটা একটা আনন্দ আর কি। আমিও খুব সুন্দর এবং খুব কাজের একটা গিফট পেয়েছি। তো সব মিলিয়ে দিনটা খুবই ভালো কাটলো, খুবই ভালো লাগছে। ফারহান ভাইকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর অনুষ্ঠান করার জন্য। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং আমার পেজটাকে একটু ফলো দিয়ে যাবেন। ভালো থাকবেন সবাই।